উচ্ছৃঙ্খল গুণধর ছেলের হাতে আক্রান্ত বাবা। অভিযোগ, অভিযুক্ত ছেলেকে গ্রেফতার করলো শ্রীনগর থানার পুলিশ। আক্রান্ত ব্যক্তি চিকিৎসাধীন হাসপাতালে। শ্রীনগর থানার অন্তর্গত আট নং পাড়ার বাসিন্দা প্রদীপ দাস। অভিযোগ, উনার ছেলে প্রীতমের যন্ত্রণায় অতিষ্ঠ লোকজন। অভিযোগ, বুধবার অভিযুক্ত যুবক নিজের বাবাকে আক্রমণ করে, মারধর করে বাবার কান কেটে নেয় প্রীতম। ঘটনা দেখতে পেয়ে এলাকার লোকজন এগিয়ে এলে তাদেরও আক্রমণ করার চেষ্টা করে। স্থানীয়রা অভিযুক্ত প্রীতমকে ধরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। এদিকে আহত প্রদীপ দাসকে হাসপাতালে পাঠায় লোকজন। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সকলের দাবি অভিযুক্তের কঠোর শাস্তির।
খেয়া বাড়িতে হই হাল্লা করে। আজকে সকালবেলা আমরা শুনলাম এলাকাবাসী হিসাবে যে ওর বাবাকে খুব মারধর করেছে এবং কানটা একেবারে কেটে ফেলে দিয়েছে এবং অন্ডকোষটা লাঠি দিয়ে একেবারে নষ্ট করে দিয়েছে। তারপর আমরা এলাকাবাসী হিসাবে অ্যাম্বুলেন্সকে খবর দিয়ে ওনাকে হসপিটালে পাঠাই এবং পরবর্তী সময় শ্রীনগর থানার সাথে যোগাযোগ করে থানার ওসির ওসিকে দিয়ে আমরা উঠিয়ে দিয়েছি।
অনেক আগে থেকে যে পিটাপিটি মানে তার বাড়ি হাঁটতে পারে না, বাপের তো মানে চলতেই পারে না, মানে যা বাপ যে দূর আছে দূর ফিটটা ও তে দেখছে সব দৌড় দিয়া বাইন্দা কান কেটে লাইছে, মানে আবার অঙ্গ গোষ্ঠ মানে
আরে পুরুষ সংগঠন আছে না। এখন আপনারা কি চাইতেছেন? এখন আপনারা কি চাইতেছেন? এখন কি চাইতেছেন?
তারে একটা শাস্তি দিও না, মানে কড়া শাস্তি।